বন্ধুরে আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? বিয়ে হলো, বাসর হলো, কি হলো? বিয়ে হলো, বাসর হলো। স্বামী স্ত্রীর মিলনের পরে গোসল ফরজ অন্য কিছু নয়। যখন উহুদের ময়দানে নবীজির দুঃসংবাদ শুনলেন, উন্মুক্ত তরবারি নিয়ে দৌড়ে চলে গেলেন উহুদের ময়দানের দিকে। বন্ধু, সঙ্গে সঙ্গে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও চলে গেল। বন্ধু, যাওয়ার আগে আগে হানজালা শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হানজালার স্ত্রী দৌড়ে চলে গেল। হানজালার বডিটা ছিল না পাক, কি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি কি না পাক ছিল, পবিত্র ছিল না। বন্ধুরে আমার, হানজালার স্ত্রী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কো, আমার স্বামী কই? একটা ডাক দিয়ে বললেন, তুমি উপরের দিকে তাকাও। উপরের দিকে তাকালেন, এবার চাইয়া দেখে রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে, ডেড বডি নিয়ে জান্নাতের খাদেমেরা পৃথিবীর জমিনের দিকে চলে আসতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার স্ত্রী চলে গেল রে, যাইয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইলেন, তাকাইয়া দেখতেছে তাজা গোসলের পানি ফোঁটা ফোঁটা করে বন্ধু ঝরে ঝরে পড়ছে। এবার প্রশ্ন করলো, নবী গো, ও নবী, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার স্বামী গোসল করেনি, কিন্তু আমার কাছে মনে হয় আমার স্বামী গোসল করা অবস্থায় এখন আছে। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে হানজালার স্ত্রী, তোমার নবী তোমার রাসূলের প্রেমে পড়েছে। নবীর প্রেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচের পানি দিয়ে জান্নাতি খাদেম দিয়ে গোসল করিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একটুখানি নবীর ভালোবাসা নিয়ে আলোচনা করব বন্ধু, হৃদয় খুলে শোনেন। সবাই জানে রে আমার প্রাণের নবীজি উহুদের ময়দানে দান দান মোবারক শাহাদাত বরণ করেছে। নবীজির দান দান মোবারক যখন শহীদ হলো গো, নবীজির লৌহ মোবারক বের হয়ে আসলো। নবীজির রক্ত মোবারক বের হইতে দেখিয়া মালিক বিন সিনান সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল প্রাণের নবীর কাছে রে। আমার নবীর কাছে গিয়ে বন্ধু নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলেন। এবার আমার নবী ডেকে ডেকে বলে, রে মালিক বিন সিনান, রক্ত তুমি বক্ষণ করো না, রক্তগুলো জমিনে পড়ে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে গো নবী, আমি ততক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক আমি শুষতে থাকবো, একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। রে হাটহাজারীর মানুষ, কেমন করে বলবো যুবক, আমার ভাই বাবারা, আমার মা বোনদেরকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। তিনি কথা বলতে দেরি, রক্ত মোবারক চষতে দেরি করলেন না, চষতে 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 শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চষা শেষ হয়ে গেল, আমার নবী গোটা পৃথিবীর উম্মতগুলোকে জানিয়ে দিল, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন না। নবীর রক্ত মোবারক খাইতে হবে, আল্লাহর কোরআনে কোথায় বলছে? কথা বলেন না, বলছে আল্লাহ কোরআনে কোথাও বলছে? জীবনে শুনছেন? হাদিস শরীফের কোথাও কে লেখা আছে? নাই রে নাই। এই জন্য বলেছি পৃথিবীর সব কিছুর দলিল থাকলেও প্রেমের কোনো দলিল হয় না। প্রেমের লেনদেন হয় প্রেমিক একটা হৃদয় দিয়ে, আদান প্রদান হয় হৃদয় দিয়ে, পৃথিবীর কোনো খাতা কলম দিয়ে বন্ধু সেই লেনদেন হয় না। নবীজি রক্ত মোবারক চোষার কারণে যদি জান্নাতের দলিল পেয়ে যায় রে, আমরা উম্মত হয়ে যদি নবীর প্রেমে পড়তে পারি, আমাদের জন্য জান্নাত বন্ধু আরো সোজা। ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, পুরুষেরাই কি শুধু নবীর সাথে প্রেম করবে? না না, ও বন্ধু, নারীরাও প্রেম করেছে বন্ধু। উহুদের ময়দানের দিকে যদি আমি আরো একটু আপনাদেরকে নিয়ে যাই বন্ধু, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে তিনি খবর পাইলেন উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে। সইতে পারলো না, দৌড়ায় পাগলের মতো উহুদের ময়দানের দিকে। হঠাৎ করে একটা টিম এসে খবর দিল, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শাহাদাত বরণ করেছে। বন্ধু, বন্ধু গো, একটা সেকেন্ডের জন্য নুসাইবা দাঁড়ায় না, শুধু দৌড়ায় রে উহুদের ময়দানের দিকে। আরো কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। নুসাইবা তারপরেও বন্ধু দাঁড়ায় না, একটা সেকেন্ডের জন্য বিরতি দিল না, দৌড়ায় শুধু উহুদের ময়দানের দিকে। বন্ধু যাইতে যাইতে আরেকটা টিম তাকে খবর জানিয়ে দিল, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। রে হাটহাজারীর মানুষ, একটা নারীর জীবনে তিনটা পুরুষের গুরুত্ব অপরিসীম। একটা হলো তার ভাই, আরেকটা হলো তার বাবা, আরেকটা হলো স্বামী। এই তিনটা পুরুষের গুরুত্ব পৃথিবীর কোনোদিন বন্ধ শেষ করা যায় না, ঠিক কিনা বলেন? আজকে বাড়িতে গিয়ে আপনার মা বোন যারা আছে তাদেরকে বলবেন, তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরুষদের মধ্যে কোন কোন জায়গা? সে প্রথমে যদি স্বামীর ঘরে থাকে প্রথম বলবে স্বামী, তারপরে বলবে বাবা, তারপরে বলবে ভাই। তিনটা পুরুষ বন্ধু তার জীবনের গুরুত্বপূর্ণ তিনটা পার্সনকে তিনি হারিয়ে ফেললেন। একটা সেকেন্ডের জন্য দাঁড়াইলো না রে, কেউ একটা বারের জন্য জিজ্ঞেস করলো না কেমন করে আমার ভাই বাবা স্বামী শহীদ হলো। দৌড়াই শুধু উহুদের ময়দানের দিকে, দৌড়াইতে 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 যাইয়া বন্ধু নবীজির দিদার পেয়ে যায়। নবীজির সাথে দেখা হয়ে গেল। নবীজি একটা ডাক দিয়ে বলল, রে নুসেবা, নুসেবা রে, আজকে তো দিনের জন্য আমি নবীর জন্য তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেল। নুসেবা একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো প্রাণের নবী, আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমি আপনাকে পেয়েছি তো সব কিছু আমি পেয়ে গেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন না। এটার নাম হলো বন্ধু প্রেম। পৃথিবীর কোন বাধাই তাকে আটকাতে পারলো না, সুদূর নিয়ে গেল প্রাণের নবীজির কদম মোবারকে। ওই নবীজির আগমন, আমরা তো আরো বেশি খুশি, ঠিক কিনা বলেন? আর জোরে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন না। বন্ধু, নবীজির প্রেমের কোনো দলিল লাগবে না। যিনি দলিল চাইবে মনে করবেন এটাই গলত, ঠিক কিনা? এটার মধ্যেই বন্ধু হান্ড্রেড পার্সেন্ট গলত। আমরা তো মানুষ, এতদিন পর্যন্ত এতক্ষণ পর্যন্ত মানুষের খবর জানালাম, আপনারা জানেন কিনা জানি না, মসজিদে নববীর মধ্যে প্রেমের স্মৃতিসৌধ হিসাবে একটা খেজুর গাছ আছে, সেটার নাম হলো উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ। জানেন কি জানেন না? ওয়াজে শুনছেন নিশ্চয়ই। ও বন্ধু, মসজিদে নববীর মধ্যে যখন মিম্বার হলো না, তার আগে আমার নবী মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। যখন মসজিদে নববীর মধ্যে বন্ধু মিম্বর হয়ে গেল, বন্ধু গো, আমার নবীজি এই খেজুর গাছটাকে ছেড়ে খুতবা দিতে শুরু করলেন মিম্বরে দাঁড়িয়ে, আর হাউমাউ করে কাঁদতে শুরু করলো। ওই মরা খেজুর গাছ নবীর বিরহ সে সইতে পারলো না। উপস্থিত সবাই বন্ধু খেজুর গাছের কান্নার আওয়াজ শুনতে পাইলো, যার নাম হলো বন্ধু উস্তুনে হান্নানা। এই খেজুর গাছকে আমার নবী জিজ্ঞেস করলো, রে উস্তুনে হান্নানা, তুমি কি আমার সঙ্গী দুনিয়ায় হতে চাও নাকি পরপারে হতে চাও? ওই উস্তরে হান্নানা মরা খেজুর গাছের জবান খুলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আমি আপনার সঙ্গী পরপারে হতে চাই। বন্ধু নবীর প্রেমে মরা খেজুর গাছের বন্ধু জবান খুলে গেল। কেমন করে বলবো ও বন্ধু এই প্রেমের খবরগুলো, যারা নবীজির বিরোধিতা করছে, নবীর এগেইনস্টে কথা বলছে, এই প্রেমের খবর তারা জানে না। গাদা আমরা মুসলমান হিসাবে বাংলাদেশের মানুষের জীবনে গুরুত্ব গুরুত্বপূর্ণ কোনো অংশে নাই, ঠিক কিনা বলেন? গাদার গুরুত্ব কি আমাদের জীবনে এমন গুরুত্ব কি আছে? নাই রে। আমি যখন দুই হাজার আঠারো সালে খাজা গরিব নওয়াজ মাজার শরীফ জিয়ারত করলাম, জিয়ারত শেষ করে বের হয়ে বন্ধু আমি দেখতে পাইলাম, আমি বের হয়ে দেখলাম গাদার পিঠে অনেক মাল বন্ধু চড়ে দিল, উঠিয়ে দিল, অবলা প্রাণী নিয়ে যাচ্ছে, পারে কি পারে না সেটা সে বলতেছে না। বন্ধু গো, একটা গাধা আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল, গাধাটার নাম হলো বন্ধু আকির। কি? আকির নামক বন্ধু একটা গাধা। নবী যখন চলে গেল, নবীজির বিরহ সে সইতে পারতেছে না। গাধা শুধু কান্দে, কোথায় গো প্রাণের নবী গো, ও প্রাণের নবী, আর কি জীবনে কোনদিন আপনাকে চর্মচক্ষু দ্বারা দেখতে পাবো না। বন্ধু গাদা কান্দে রে, পৃথিবীর কেউ তো সেই ভাষা বোঝে না, শুধু কান্দে আর চোখের পানি ফেলতেছে। গাদা বলে, কোথায় গেলা গো প্রাণের নবী, আর কি জীবনে কোনোদিন তোমার দিদার পাবো না, চর্মচক্ষু দ্বারা আর কি কোনোদিন তোমাকে দেখতে পাবো না। বন্ধু কেমন করে বোঝাবো, তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র এই গাদা কোনো খাবার খায় না, কোনো পানীয় সে স্পর্শ করে না। তিন দিন তিন রাত্র পরে গভীর যমজ সমুদ্রে ঝাঁপ দিয়েছে, তার জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু নবীর প্রেম আল্লাহ এত বেশি পছন্দ করে রে। আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন হি হো এবিস the এফসিল অবিস আল্লাহ। আল্লাহ বলেছেন ও বন্ধু, আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আমার আল্লাহর নির্দেশ মানলো। আমরা যদি রাসূলকে মানতে পারি রে, তাহলে অটোমেটিক্যালি সেই মানার মধ্যে আল্লাহ মানা হয়ে যায়। বলেছেন আমার আল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধু, নবীর প্রেম এতটা মধুময়। আমি আরেকটা ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে বলবো বন্ধু, এটা আমি প্রায় সময় কারবালার মাসেই আলোচনাটা করি, আজকে আপনাদেরকে বোঝানোর জন্য শুধু তথ্যটা দিব। বন্ধুরে আমার, একদিনে গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলো, আমার নবীজির কদমে আমি একটা হরিণ উপহার দিব। সুবহানাল্লাহ বলেন। কি দিব? হরিণ উপহার দিব গো। ওই গ্রাম্য লোকটা কি করলেন, পাহাড় থেকে একটা হরিণের বাচ্চা ধরে নিয়ে আসলেন। আমার নবীজি এই হরিণের বাচ্চাটাকে ধরে কি করলেন, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। দিতে দেরি রে ও বন্ধু, দিতে দেরি। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, দেখে একটা ডাক দিয়ে বললেন, না না গো, ভাইয়াকে হরিণ দিয়েছো, অনেক সুন্দর হরিণটা, আমাকেও হরিণ দিতে হবে। আমার নবীর কাছে হরিণ আসছে কয়টা? চাইছে কয়টা? দুইটা রে। হুসাইন চাইতে দেরি, আমার নবীজি সামনের দিকে নজর দিয়ে চাইয়া দেখে বন্ধু, দুইটা হরিণ দৌড়ে নবীর দিকে আসছে। কয়টা? কথা বলেন কয়টা? দুইটা আমার নবীর দিকে দৌড়ে আসছে। একটা আগে বন্ধু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিয়েছে, আরো দুইটা দৌড়ে আসছে নবীজির কদম মোবারকের দিকে। এবার আমার নবীজি চাইয়া দেখলেন নবীজির কাছে হরিণী চলে আসলো। হরিণী এসে নবীজিকে সালাম দিল, একটা ডাক দিয়া বলে হরিণীর জবান খুলে গেল রে। হরিণী একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু আগে যে গ্রাম্য লোকটা আপনাকে একটা হরিণ উপহার দিয়ে গেছে গো নবী, এই হরিণের বাচ্চা, এই বাচ্চাটা ছিল, এই বাচ্চাটার মা হলাম আমি। ইয়া রাসূলুল্লাহ, আমি মা হয়ে আমার দুই নাম্বার বাচ্চাটা এই মাত্র নিয়ে এসেছি, আপনার হুসাইনকে দিয়ে দেন, আমি আপনার কদমে উৎসর্গ করে দিলাম। বন্ধু, শুধু নবী না রে, শুধু সাহাবায়ে কেরাম নয়, জঙ্গলের অবলা সরলা প্রাণী পর্যন্ত নবীর সাথে প্রেম করেছে। আমি গত দুই তারিখে, গত এক তারিখে, এই মাসের এক তারিখে আপনাদের চট্টগ্রাম রঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া একবারে আপনার কি জানি বলে একবারে শেষের দিকে রাঙ্গুনিয়া পৌরসভাতে বন্ধু আলোচনা করেছিলাম এই অক্টোবর মাসের এক তারিখে। সেই দিন আমি তাদেরকে বোঝানোর জন্য বলেছিলাম নবীর প্রেম কেমন করে শিখতে হয়। একটা বিষাক্ত সাপ থেকে তোমরা জানো, আপনারা সবাই জানেন আবু বকরকে সাপে কামড় দিছে। কথা বলেন না কেন? আমি আগে আপনাদেরকে বলেছিলাম সামনে আসেন, আপনারা কিন্তু আমার কথা শোনেন না।
আরেকটু আসেন, মাঝখানে দুজন একটু সামনে যান, আমার সামনে বসলে কিছু হবে না। এই যে দেখেন তো এবার কত সুন্দর হয়েছে। পিছনে আরেকটা দল আসলে, আরেকটা টিম আসলে পিছনে আরেকটা সারিতে বসতে পারবে, অসুবিধা হবে কোনো? না। কথা বলেন হবে? আমার মনটা বলছিল উপস্থিতি আসবে, হৃদয় সাক্ষী দিছিল, কারণ আমি এখানে আপনাদের কাছে এলোমেলো কথা বলে সময় নষ্ট করতে আসিনি, প্রেমময় একটা হৃদয় নিয়ে এসেছি প্রেম ভালোবাসার ট্রেনিং দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহান। অনেক মানুষ উপস্থিত হয়েছে, আপনারা সবাই চাচা খালি জায়গাগুলো ফিল আপ করে বসেন, আরো জোরে সবাই। আমি জিকির করতেছি একটু, জিকিরের তালে তালে সবাই একেবারে সামনাটা ফিল আপ করে বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন বন্ধু, হৃদয় খুলে শোনেন, প্রেম কেমন করে করতে হয়, নবীকে কেমন করে বন্ধু ভালোবাসতে হয়। আজকে যদি আমার নবী যদি হুসাইনকে হরিণ দিতে না পারতেন, এখানে একটা প্রশ্ন থাকতো কিনা বলেন? কিন্তু বন্ধু, আমার নবীর প্রেম আল্লাহ রাব্বুল আলামিন এত গভীরভাবে করেছেন, এই প্রেমের কারণে হরিণী পাগল হয়ে তার দুই নাম্বার বাচ্চা নবীজির কলিজা টুকরার জন্য বরাদ্দ। সবাই জানেন আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছিল, জানেন কি জানেন না? কিন্তু বন্ধু কেন কামড় দিয়েছিল সেটা কি জানেন? শুনছেন? শুনছেন? আচ্ছা, যদি শুনে থাকেন আপনি আবার শুনেন, আজকে আরো বেশি সেটিং হবে বন্ধু। যদি শুনে থাকেন তাহলে ভালো, না শুনলে আরো বেশি মজা লাগবে। আমি আপনাদেরকে বলি, আমার নবী যখন বন্ধু হিজরতের জন্য রওনা দিলেন, গুহার মধ্যে ঢুকেছিলেন, আপনারা জানেন? জানেননি? দুশ্মন নবীকে পেলে কতল করে ফেলবে। আবু জাহেল একশত ওটের কি দিল, ঘোষণা দিল, যদি নবী মোহাম্মদকে ধরে দিতে পারো কতল করে ফেলবো, নাউজুবিল্লাহ। বন্ধু, মাকড়সা নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইছে। কি করেছে? মাকড়সা নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইলো। ও বন্ধু, গুহার মুখটার মধ্যে মাকড়সা পুরো জাল বুনে দিল, বর্ণ দুইটা পাখি আসিয়া এখানে বন্ধু বাসা বনে ডিম তাৎক্ষণিকভাবে ডিম পেড়ে ডিম তা দিতে শুরু করলো। আপনারা জানেন কিনা জানি না, যেই দুইটা কবুতর, দুইটা কবুতর কয়টা? যেই দুইটা কবুতর ওই যে হিজরতে রাত্রিতে গুহার মুখে বসে ডিম পেড়ে তা দিয়েছিল, ওই দুইটা কবুতরের বংশধরে হলো খানায় কাবার আশেপাশে যতগুলো কবুতর আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবী যখন গুহার মধ্যে প্রবেশ করলো, বন্ধু হাঁটতে হাঁটতে আমার নবীজির পা ফসকা পড়ে গেল। আবু বকর একটা ডাক দিয়ে বলল, নবী গো, আপনি আমার কাঁধে ওঠেন গো নবী, আপনাকে আমি কাঁধে করে সওয়ার করাবো। কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে একটা বার যদি প্রশ্ন করে গো নবী, রে আবু বকর, তুমি তো আমার হাবিবের সঙ্গে ছিলা রে, দিনের জন্য কত কষ্ট, জীবন কত বিসর্জন দিল রে, সব সুখকে কবর দিয়ে দিল, আমার হুকুমে হিজরতে রওনা দিল, তুমি আবু বকর সঙ্গে থাকলা, আমার হাবিবকে সাহায্য করলা না, আমি আবু বকর কি জবাব দিব গো নবী? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এটার নাম হলো প্রেম। ধীরে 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 বন্ধু গুহার মধ্যে প্রবেশ করলো। আবু বকর, আবু বকরের পায়ের উপর আমার নবী মাথা মোবারক রেখে বন্ধু বিশ্রাম করতেছিলেন। এইটার মধ্যে ঢুকে দেখেন অনেকগুলো গর্ত। গর্ত যখন দেখতে পাইলেন, গর্ত দেখার পরে বন্ধু আবু বকরের গায়ের জামা ছিঁড়ে টুকরো টুকরো করে প্রত্যেকটা গর্ত ফিল আপ করে দিলেন। কিন্তু অবশিষ্ট আরো একটা গর্ত বাকি রে, গর্তটা ফিল আপ করার মতো কোনো কিছুই তো ছিল না। এখন আবু বকর কি করবেন? পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল। কি দিয়ে?
পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল। গর্তের মুখটা পাটা লাগাইতে দেরি রে, বিষাক্ত সাপ সবল মারতে দেরি করলো না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার একটা বার বলেন, আবু বকর যে আমার নবীর সঙ্গী, সাপ কি চিনে না? আল্লাহ কি দেখে না? তাহলে কেন গো নবীর সঙ্গীকে বিষাক্ত সাপে সবল মারলো? নিশ্চয়ই বড় ধরনের কোন রহস্য আছে। কথা বলেন না, রহস্য আছে না নাই? রহস্যটা হলো কি, আবু বকরকে মারার জন্য, তাকে ধ্বংস করার জন্য সাপটা সবল মারেনি। সাপটা একটা ডাক দিয়ে বলল, রে আবু বকর, এই গর্তের মধ্যে আমার বসবাসের বয়স আজ পর্যন্ত হিসাব হলো পনেরো শত বছর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কত শত বছর? রে আবু বকর, আজকে পনেরোশো বছর আজকে পূর্ণ হলো রে, আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি রে আবু বকর, শুধু প্রাণের নবীর একটু দিদারের আশায়। আবু বকর, তুমি পা সরাইয়া নাও, আমি প্রাণটা ভরে আমার প্রাণের নবীকে দেখব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকরকে ধ্বংস করার জন্য নয়, আবু বকরকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য নয়, পা সরাইয়া নেওয়ার জন্য শুধুমাত্র সংকেত দিয়েছে। ওইটা হলো সাপের আমার প্রাণের নবীর প্রতি প্রেম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির জুব্বা মোবারক কে পেয়েছে জানেননি? হযরত ওয়াইস করুনি। আবু বকর ছিল, ওমর ছিল, উসমান ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ পেল না। কেন রে? আবু বকর নবীজি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেল। আমার নবীজির কোন দাঁতটা শহীদ হয়েছে এটা হযরত ওয়াইস করুনি জানতেন না। একটা একটা করে বত্রিশটা দাঁত নিজের দাঁত ফেলে দিল, অথচ একটা দাঁত নিজের ইচ্ছে করে ফেলে দেওয়া একটা কবিরা গুনাহ। কয়টা কবিরা গুনাহ? একটা কবিরা গুনাহ। এখন বর্তমান যুগের নব যুগের নব্বই ইয়াজিদরা আয়েশা বলে এটা নাকি সুন্নিরা বানায়া বলে, কিন্তু আমি বলবো নবী সম্পর্কে গবেষণা করা দেখো, এর চেয়ে আরো প্রেমময় খবর তোমরা খুঁজে পাবা। যতক্ষণ গবেষণা করতে জানতা না ততক্ষণ নবীকেও চেনা সম্ভব নয়। ঠিক কিনা বলেন? জামাতে কত নামাজ পড়লো আবু বকর, কিন্তু নবীর খেরকা মোবারক পাইল না। এখনো পর্যন্ত আপনারা জানেন না, সত্তর থেকে আশি হাজার ফেরেশতা জুলুস পূর্ণভাবে হযরতে ওয়াইস করুনির বাড়িতে আসতো। সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লামন করে না কি রাশিয়াম সওয়াল করবেন বসাইয়াম নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়াম সালাম জানাবো কদম সুইয়া ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। খবর ঠিক না বে ঠিক? মজা লাগেনি? আরো জোরে বলেন, লাগে। আপনারা জানেন কিনা জানি না, আবু বকর জীবন বাজি রেখে ইহুদি বেঈমান কাফেরের চোখ ফাঁকি দিয়ে নবীর সাথে হিজরতের রজনীতে মদিনার উদ্দেশ্যে, ঠিক কিনা বলেন? এটা এক নবীর প্রেম। হযরত ওমর নবীজির প্রেমের কারণে বাবার কল্লাটা দেহ থেকে নামিয়ে দিয়েছে, এটার নাম হলো নবীর প্রেম। হযরত আলী হিজরতের রাত্রিতে জানে রে আমার প্রাণের নবীজির বিছানায় শুইলে সে নিশ্চিত মৃত্যুবরণ করবে, ঠিক কিনা বলেন? মৃত্যু মৃত্যু নিশ্চিত জানার পরেও আমার নবীজির বিছানা মোবারকে শুয়ে আমার নবীকে নিরাপদে বিদায় করে দিলেন। এটার নাম হলো বন্ধু নবীর প্রেম, ঠিক কিনা বলেন? আমরা নবীজি, আমার নবীজি এমন একজন নবী ছিলেন বন্ধু, নবীজি যখন থুতুটা নিক্ষেপ করত, কি করত? নবীজি যখন থুতুটা নিক্ষেপ করত, থুতু নিক্ষেপ করার পরে সাহাবায়ে কেরাম এটাকে হাতে ধরে ফেলতেন। সুবহানাল্লাহ। কি করে ফেলতেন? সাহাবায়ে কেরাম এটাকে হাতে ধরে ফেলতেন। হাতে ধরিয়া তারা তাদের মুখের মধ্যে মেসেজ করে দিত। আর নবীজির চেহারা, নবীজির থুতু মুবারক তাদের স্কিনের মধ্যে মেসেজ করার কারণে তাদের স্কিনটা হান্ড্রেড পার্সেন্ট সিল্ক হয়ে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, নবীর আরেকজন প্রেমিক সাহাবী ছিলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির দিকে যখন বেঈমান কাফেরেরা, দুশমনেরা যখন বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছেন, কি করতেছেন? বৃষ্টির মতো তীর ছুটতেছে, এমন ভাবে আমার প্রাণের নবীকে বন্ধু জড়িয়ে ধরলেন, নবীকে জড়িয়ে ধরলেন। এক এক করে সত্তরটা তীর এসে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বন্ধু বিঁধল। নবীর সামনে সত্তরটা তীরের আঘাত নিয়ে নবীর সামনে হাসতে হাসতে জীবন দিয়ে দিল। এতটুকু আফসোস পর্যন্ত করে নাই। এটার নাম হলো নবীর প্রেম, ঠিক কিনা বলেন? আর জোরে। এখন বলে হুজুর আমরা কেমন করে নবীর প্রেম করব? আমাদের প্রেমটা হবে ভিন্ন ভাবে। এই জুমার দিন, আজকে কোন দিন গেল? গতকালকে জুমার দিন আমাদের প্রেম হবে বন্ধু, জুমার দিনে বেশি বেশি করব। বলে হুজুর লাভটা হবে কি? নবীর সাথে প্রেমের ডুরি লাগিয়ে যদি জুমার দিনে আশি বার দরুদ পড়তে পারো, তাহলে আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আর জোরে। বন্ধুরে আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু, মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরে লাগাইয়া কেউ যদি প্রতিদিন এক হাজার বার দুরূদ পড়তে পারে, কতবার? কথা বলেন না, মুখস্থ করেন, কতবার? প্রতিদিন পুরো দিন চব্বিশ ঘন্টার মধ্যে এক হাজার বার যদি কেউ দুরূদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।